মনোনীত পঞ্চগড় দুই বোদা দেবীগঞ্জের পঞ্চগড় দুই আসনের হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী, বোদা দেবীগঞ্জের সকল শ্রেণী পেশার মানুষের হৃদয়ের স্পন্দন, নয়নের মণি, শিক্ষা অনুরাগী, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজ সেবক জননেতা জনাব আলহাজ মোহাম্মদ কামরুল হাসান প্রধান। বক্তব্য রাখবেন জননেতা জনাব আলহাজ মোহাম্মদ কামরুল হাসান প্রধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইসলাম দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ এর অঙ্গ সংগঠন ইসলামি যুব আন্দোলন বাংলাদেশ দেবীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে নবম প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান আলোচক, বিশেষ অতিথি এবং প্রিয় দেবীগঞ্জ এলাকাবাসী, সকলে কেমন আছেন? একবার শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম বর্ষিত হোক আপনার আমার প্রিয় হাবিবের প্রতি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা পক্ষ থেকে যে ঘোষণা হয়েছে, তিনি সেই আল্লাহ যিনি তার রসুলকে প্রেরণ করেছেন সত্য দিন হেদায়েত দিয়ে, যেন তিনি অপরাপর যত পথ মত তন্ত্রমন্ত্র রয়েছে সমস্ত পথ মত তন্ত্রমন্ত্রের উপরে ইসলামকে বিজয়ী রূপে প্রতিষ্ঠিত করতে পারেন, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে যখন জন্মগ্রহণ করেছিলেন, আস্তে আস্তে বড় হচ্ছিলেন, মক্কাবাসীর কাফের মুশরিক সকলেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন উপাধি দিতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা? এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত আসলো, নবুয়ত প্রাপ্তির পরে যখন উনি মক্কা নগরীতে ঘরে ঘরে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন কিন্তু তাকে কেউ মেনে নিতে পারছিলেন না, ঠিক কিনা? এমন এক পর্যায়ে উনি মক্কা নগরীতে তেরো বৎসর দাওয়াত দিয়েছেন, কিন্তু দাওয়াত অনেকেই কবুল করে নাই এবং তার জন্মভূমিতে টিকে থাকা সম্ভব হচ্ছিল না। এমন সময় হিজরতের আয়াত নাজিল হয় এবং তিনি মদিনায় হিজরত করেছিলেন। মদিনাতে হিজরত করার পরে মদিনাবাসী সকলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমর্থন দিয়েছিলেন এবং রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, ঠিক কিনা? রাষ্ট্রপ্রধান হয়ে এই মসজিদে নববী থেকেই রাষ্ট্র পরিচালনা করেছিলেন এবং আজকে গোটা বিশ্বের সমস্ত মানুষ যদি মদিনার নাম শুনে সকলেই মদিনাকে সোনার মদিনা বলতে বাধ্য হয়, ঠিক কিনা? আমি বলতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো ঐশী বাণী আল কোরআন অনুযায়ী, আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী মদিনাকে শাসন করেছিলেন। শাসন করার কারণেই মদিনা মদিনা সোনার মদিনায় রূপান্তরিত হয়। সেই কোরআন আজও আপনার আমার কাছে আছে কি নাই? সেই হাদিস, সেই সুন্নাহ আজও আছে কি নাই? কিন্তু দুঃখ হলে সত্য, আজকে আমরা বাংলাদেশের প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমান সকলেই কেমন জানি কোরআনকে পিছনে রেখে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রবাদের দিকে ধাবিত হয়েছে, ঠিক কিনা? যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রবাদ বলেছে যে সংজ্ঞা হলো democracy is the government of the people, by the people, for the people. এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ, নাউজুবিল্লাহ। আসলে সমস্ত ক্ষমতার মালিক তো আল্লাহ, ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আমি বলতে চাই, আমরা গণতন্ত্র দিয়ে দেশ শাসন করতে দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, ধর্ম নিরপেক্ষতাবাদ দেখেছি, কিন্তু বাংলাদেশের সংসদ ভবন কোরআন অনুযায়ী শাসন হতে দেখি নাই, ঠিক কিনা? আপনারা কি চান দুর্নীতি বন্ধ করতে চান? আপনারা কি চাঁদাবাজি বন্ধ করতে চান? আপনারা কি সন্ত্রাস বন্ধ করতে চান? আপনারা কি খুন, ঘুষ, ধর্ষণ বন্ধ করতে চান? যদি দুর্নীতি বন্ধ করতে চান, দুর্নীতিবাজকে ভোট দিয়ে ক্ষমতায় নেওয়া যাবে না, ঠিক কিনা? তো যদি আপনারা ধর্ষণ করতে বন্ধ করতে চান, তাহলে ধর্ষককে ভোট দিয়ে ক্ষমতায় নেওয়া যাবে না। যদি ধর্ষককে ভোট দিয়ে ক্ষমতায় নেয় নেন, কখনোই ধর্ষণ বন্ধ হতে পারে না, ঠিক কিনা? ধর্ষণ আর বেড়ে যাবে। একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, অনেক সরকারের পরিবর্তন দেখেছি, কিন্তু কোন সরকার শান্তি দিতে পারে নাই। আপনারা জানেন, এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর আজকে প্রায় চুয়ান্ন বৎসর বিভিন্ন দলের শাসন দেখেছি। আমরা উনিশশো একানব্বই সালে বাংলাদেশের সমস্ত মানুষ বিএনপিকে একানব্বইতে ধানের শীষে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে তাদের রাষ্ট্র পরিচালনা দেখেছি, তারা ব্যর্থ হয়েছে। তারা এক মণ ধানের মূল্য বাংলাদেশের কৃষক পেয়েছে মাত্র নব্বই টাকা আশি টাকা মণ, ঠিক কিনা? সার কিনতে হয়েছিল উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত সারের ক্রাইসিস। কৃষককে একটা ইউরিয়া সারের বস্তার দাম ছিল আড়াইশো টাকা, সেই ইউরিয়া সার কিনতে হয়েছিল এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা বস্তা, ঠিক কিনা? এরা ব্যর্থ হয়েছিল এবং বাংলাদেশের মানুষ আপনারা সকলেই বিএনপিকে প্রত্যাখ্যান করেছিলেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে আপনারা আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আওয়ামী লীগকে বাংলার সংসদে পাঠিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি কি, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো দুই হাজার এক সাল পর্যন্ত এই আওয়ামী লীগ কিন্তু ব্যর্থ হয়েছিল এবং দুই হাজার এক সালে চার দলীয় জোট নির্বাচন অংশগ্রহণ করেছিল। বাংলাদেশের মানুষ চার দলীয় জোটকে ভোট দিয়েছিল এবং আওয়ামী লীগ মাত্র সাতান্নটা আসন পেয়েছিল, বাকি সমস্ত আসন চার দলীয় জোট পেয়েছিল। কিন্তু আমরা কি দেখেছি, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল, দুই হাজার ছয় সালে পাঁচ বছরে বাংলাদেশকে এই বিএনপি দুর্নীতিতে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন করেছিল, ঠিক কিনা? বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দিয়েছিল দুর্নীতিতে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করার জন্য না, বাংলাদেশের মানুষ শান্তি চেয়েছিল, কিন্তু চার দলীয় জোট সরকার শান্তি দিতে পারে নাই। আমি বলতে চাই, এই বিএনপি দুই হাজার ছয় সালে ক্ষমতার সময় শেষ হয়েছিল, কিন্তু ক্ষমতা ছেড়ে দিতে চায় নাই এবং একতরফাভাবে তাদের অধীনে নির্বাচন করেছিল, ঠিক কিনা? তত্ত্বাবধায়ক সরকার দিবে না, আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। দুই হাজার এক সালে ছয় সালে তারা তাদের অধীনে, তাদের সরকারের অধীনে নির্বাচন দিয়েছিল এবং সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তারা সংসদ সরকার গঠন করেছিল। আমি বলতে চাই, বাংলাদেশের বাঙালি এত নরম নয়, বাংলাদেশের বাঙালি কিন্তু বীরের জাতি, যারা উনিশশো একাত্তর সালে মাত্র নয় মাস যুদ্ধ করে বাংলাদেশকে পাকিস্তান থেকে শত্রুমুক্ত করেছিল, পাকিস্তান পাকিস্তানি হানাদার মুক্ত করেছিল। কিন্তু দুই হাজার ছয় সালেও বিএনপিকে চব্বিশ দিনের মাথায় বাংলাদেশ থেকে, বাংলাদেশের সংসদ ভবনের ক্ষমতা থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা? আমি বলতে চাই, দুই হাজার ছয় সালে তিন উদ্দিনের দেশ ছিল, ডক্টর ইয়াজউদ্দিন রাষ্ট্রপ্রধান, ডক্টর ফখরুদ্দিন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন তিনি প্রধান উপদেষ্টা হয়েছিলেন এবং মঈনুদ্দিন রাষ্ট্র সৈনিকদের সেনাবাহিনীর প্রধান ছিলেন। তিন উদ্দিনে দেশ পরিচালনা করেছিলেন দুই বছর। আমরা দেখেছি আওয়ামী লীগের যত নেতাকর্মী প্রধানমন্ত্রী সহ বিএনপির নেতাকর্মী, এমপি, মন্ত্রী এবং প্রধানমন্ত্রী সহ জেলখানায় ঢুকতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা? তারা কেন জেলে গেল? কারণ তারা দুর্নীতিবাজ, তারা সন্ত্রাসী, তারা চোর, বাটপার পরীক্ষিত, ঠিক কিনা?
এরপরেও বাংলাদেশের মানুষ কেমন জানি বিএনপি আর আওয়ামী লীগ, এটা ভুলে যেতে হবে। বিএনপি এবং আওয়ামী লীগের বাইরেও দল রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা? ওটা ভুলে যেতে হবে। কারণ আপনাদেরকে বলতে চাই, আমরা টিউবওয়েল আসার পূর্বে নদীর পানি খেয়েছিলাম, পুকুরের পানি খেয়েছিলাম। যখন থেকে বাংলাদেশের জমিনে টিউবওয়েল বোরিং হয়েছে, তারপরে বাংলাদেশের মানুষ আর নদী এবং পুকুর ঘাটের পানি পান করি না, ঠিক কিনা? কেন করি না? বাংলাদেশের নদী এবং পুকুরের পানি আজকে কলুষিত হয়েছে, দূষিত হয়েছে। এই জন্য দূষিত মানুষ, দূষিত পানি বাংলাদেশের মানুষ পান করে না, টিউবওয়েলের বিশুদ্ধ পানি পান করি। ঠিক যে সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে ছিল না, সে সময় আওয়ামী লীগ এবং বিএনপির নৌকা এবং ধানের শীষে আপনারা ভোট দিয়েছেন, অন্য কথা। কিন্তু আজকে বিএনপি এবং আওয়ামী লীগ দূষিত হয়েছে, তারা দুর্নীতিবাজ, দুর্নীতিতে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, তাদেরকে বাংলাদেশের মানুষ আর ভোট দিতে পারে না, ঠিক কিনা? এজন্য আমি উদাত্ত আহ্বান করব, ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এই বাংলাদেশ দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র পরিণত করতে চাই। আমি বলতে চাই, কতবারই তো আমরা দেখেছি, একটা বারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখায় ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সরকার গঠন করার যদি আমরা সুযোগ করে দেই, তাহলে পরীক্ষা করা যাবে, ঠিক কিনা? দেখবো ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা কাজে মিল আছে কি নাই। একটা কথা কিন্তু সকলেই বিশ্বাস করে, কথা কাজে মিল পাই পীর সাহেব চরমনাই, ঠিক কিনা? অতএব পরীক্ষা করার জন্য হলেও হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাংলাদেশের সংসদ ভবনে প্রার্থীদেরকে নিয়ে যাওয়ার, সকলকে সহযোগিতা করার জন্য, সমর্থন করার জন্য উদাত্ত আহ্বান করছি। করা যাবে তো ইনশাল্লাহ? আমি বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের এই সংগঠনে সব টুপিওয়ালা দেখতেছেন, তার মানে সকলেই কিন্তু আলেম নয়। আমি জেনারেল শিক্ষিত, এখানে আলিয়া, কওমি এবং জেনারেল সব শ্রেণীর এখানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে শুধু মুসলমানদের দল নয়, হিন্দুদেরও দল, ঠিক কিনা? আমি বলতে চাই হিন্দু ভাইদের উদ্দেশ্যে, আপনি যদি আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট দিয়েছিলেন, তার মানে আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন তিনি শেখ মুজিবুর রহমান, তিনি একজন মুসলমান, আপনি মুসলমানকে ভোট দিয়েছেন। আপনি যদি ধানের শীষে ভোট দেন, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, তার মানে উনিও একজন মুসলমান, আপনি কিন্তু মুসলমানকেই ভোট দিলেন। আর যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কায় ভোট দেন, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের বর্তমান আমির এবং যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তারা কিন্তু আলেম, ঠিক কিনা? আপনি মুসলমানকেই ভোট দিলেন। অতএব আমি বলতে চাই, আমার পূর্বের বক্তা একটা কথা বলেছেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার পরে এই দেশে হিন্দুর সংখ্যা ছিল প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট, কিন্তু আজকে সকলেই এক বাক্যে স্বীকার করে বাংলাদেশে মুসলমানের সংখ্যা প্রায় বিরানব্বই পার্সেন্ট, অন্যান্য সকল জাতি মাত্র আট পার্সেন্ট। তাহলে আট পার্সেন্ট যদি পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বাদ দেন তাহলে কত থাকে? প্রায় পঁয়ত্রিশ দিয়ে বাদ সাতাইশ পার্সেন্ট, ঠিক কিনা? এই সাতাইশ পার্সেন্ট হিন্দু আজকে কোথায় গেল? এই সাতাইশ পার্সেন্ট হিন্দু ভারতে পাড়ি জমিয়েছে। আমি বলতে চাই, এই তিপ্পান্ন থেকে চুয়ান্ন বছর ইসলামী কোনো দল রাষ্ট্র পরিচালনা করে নাই। আপনারা যাদেরকে ভোট দিয়েছেন তারাই রাষ্ট্র পরিচালনা করেছে। তাদের আমলেই বাংলাদেশ থেকে সংখ্যালঘু পঁয়ত্রিশ পার্সেন্ট কমে আজকে আট পার্সেন্ট হয়েছে, ঠিক কিনা? অতএব একমাত্র হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের জান, মাল, ইজ্জতের নিশ্চয়তা, নিরাপত্তা দিতে পারে ইসলাম। ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য no Awami League, no B N P, Islam is the best. ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আজকে এই ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসনের দায়িত্বশীলকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে বন্ধুগণকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ।